জীবন দেবতা তিনি তো সহজে ধরা দিতে চান না, কখন কোন রূপ ধরে আসবেন তার ঠিক নেই। কখনো ঝড়ের রূপে, কখনো বজ্রে তোমার বাজে বাঁশি, আবার কখনো সে যে পাশে এসে বসেছিল তবু জাগেনি। রবীন্দ্রনাথ কি বলেন? তখন খুব আলোচনা হচ্ছে তার কাব্যগ্রন্থ নিয়ে, চিত্রা, তাতে জীবন দেবতার কথা আছে বলে বহুজন বহু কথা বলছেন। রবীন্দ্রনাথ একটি চিঠি লিখলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়কে, পরিষ্কার করে তার জীবন দেবতার কথাটি বলবার আগে একবার বলেছেন, জীবন দেবতা আমি চিনি না, কিন্তু চিঠিতে মন্তব্যটি করেছেন। বলছেন, তিনি বিশ্বলোকে ধর্মশাস্ত্র যাকে ঈশ্বর বলে, তিনি বিশ্বলোকের, আমি তার কথা বলি নাই, যিনি বিশেষ রূপে আমার, অনাদি অনন্তকাল থেকে একমাত্র আমার, আমার সমস্ত জগৎ সংসার সম্পূর্ণরূপে যাহার দ্বারা আচ্ছন্ন, যিনি আমার এবং আমি যাহার, যিনি আমার অন্তরে এবং যাহার অন্তরে আমি, যাহাকে ছাড়া আমি কাহাকেও ভালোবাসিতে পারি না এবং কিছুই আমাকে আনন্দ দিতে পারে না, আমার চিত্রাকাব্যে সেই জীবন দেবতার কথা আছে। পরিষ্কার করে দিলেন। তার জীবন দেবতার পরিচয় বড় কঠিন বোঝা। তিনি কি অর্ধনারীশ্বর? কখনো পুরুষ কখনো নারী, তিনি অন্তর্যামিনী জামি অন্তর্বাসিনী, আবার জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। তিনি তার সঙ্গে ঝুলনের দোলায় দোলেন। কখনো তিনি তার নিরুদ্দেশ যাত্রার সঙ্গিনী, কখনো বা তিনি মৃত্যুর পরেও দেখা দেন বধূ রূপে। চিরকালের সঙ্গী অচেনার বেশে ভয় দেখিয়ে বাহুবন্ধনে ধরা দেন। কবির সঙ্গে জীবন দেবতার এরকম এক রহস্যময় প্রণয়ের সম্পর্ক। এ নিয়ে অনেক কবিতা লিখেছেন কবি। যদি ভালো করে পড়ি একটা বিবর্তন লক্ষ্য করবেন।
বিবর্তন ধীরে ধীরে হয়। তিনটে ভাগে ভাগ করে জীবন দেবতাকে বুঝবেন। প্রথম ভাগে সোনার তরী, চৈতালি এইসব আছে। কবি জীবন দেবতাকে প্রণয়ী রূপে কল্পনা করছেন, এক্ষুনি বললাম, তাকে সেভাবে আহ্বান করছেন, কিন্তু তার নিজস্বতাকে নষ্ট করছেন না। মৌমিতা যে কবিতাটি আবৃত্তি করল, ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিগাড়ি বক্ষ, দলিত দ্রাক্ষা সম। আঙুর নিংড়ে যেমন করে রস করে খাওয়াই আমরা, তেমনি করে হৃদয় নিংড়ে তাকে দিচ্ছেন, উৎসর্গ করছেন নিজেকে, ঠিক আছে, কিন্তু একটি কথা মনে রাখবেন, তিনি বলছেন উৎসর্গের কথা, কিন্তু তার ব্যক্তিত্ব বোধ নষ্ট হয়নি। রহস্যময়। কেন? যাকে ভালো করে জানি না তার কাছে আমি নিজেকে কেমন করে পুরোপুরি সমর্পণ করতে পারি? এই যে অসম্ভব। কখনো কখনো তিনি চান কর্মভীরু স্বেচ্ছাসেবী অলস দাস হয়ে কোন এক রানীর আনন্দ সাধনে আত্মনিবেদন করবেন। বলেন, আমি তব মালঞ্চের হব মালাকর, অবসর লব সব কাজে। ভৃত্যের দাবি, কিন্তু অন্যান্য অনুচর থেকে তার নিজস্ব পার্থক্য সম্বন্ধে ভৃত্য খুবই সজাগ। রানীর সেবক হবেন, কিন্তু বলছেন অবসর লব সব কাজে। সোনার তরী কবিতায় তরীটি আসছে, দূর থেকে মাঝিকে চেনা যাচ্ছে না। তরীটি আসছে কোত্থেকে? এমন গ্রাম থেকে, তরু ছায়া মসি মাখা গ্রাম, গ্রামটিকে চেনা যাচ্ছে না, কোত্থেকে যে আসছেন রহস্যময়। সামনে লীলা চঞ্চল তরঙ্গ, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরিবেশটা দেখুন, কিচ্ছু চেনা যাচ্ছে না। এই না চেনার যুগ চলে গেল। দ্বিতীয় পর্যায় এলো কবির জীবনে। উৎসর্গ কাব্য লিখছেন, নৈবেদ্য কাব্য লিখছেন, খেয়া কাব্য লিখছেন। উৎসর্গে কবি জীবন দেবতার সঙ্গে নিবিড় পরিচয় করতে ব্যগ্র।
তবু পরিচয় ঘনিষ্ঠ নয়, অস্পষ্টতা দূর হয়নি, তবে এর জন্য অন্যকে দায়ী করছেন না, নিজেকে দায়ী করছেন। এবার পাগল হইয়া বনে বনে ফিরি আপন গন্ধে মম, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। জীবন দেবতার নিকট থেকে কবি এখনো দূরে আছেন, তবে সুদূরের জন্য তার মন উদ্বেল। আমি সুদূরের পিয়াসী। আকাঙ্ক্ষার তীব্রতা আছে, কিন্তু বিশ্বাসে অস্পষ্টতা নেই। সুদূরের সঙ্গে যোগ স্থাপনে তিনি ব্যগ্র এবং তিনি নিশ্চিত যোগ সাধন হবে। ক্রমে ক্রমে জীবন দেবতার সঙ্গে পরিচয় ঘনিষ্ঠ হচ্ছে, অনিশ্চয়তা দূরে সরে যাচ্ছে। এবার অঞ্জলি ভরে তার গানের নৈবেদ্য দেবতার চরণে উৎসর্গ করছেন কবি। এসেছে কবির জীবনে প্রশান্ত বিশ্বাস। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারই সম্মুখে। এখন জীবন দেবতা প্রণয়ী নন, এখন তিনি প্রভু, জীবন স্বামী, রাজ রাজ। তার চিত্ত এখন পরিপূর্ণ, অমত্ত, গম্ভীর। শেষ খেয়া কবিতায় মাঝি অজানা, কিন্তু কবির কোনো ক্ষোভ নেই তিনি অজানা বলে। তিনি বলছেন, ওরে আয় আমায় নিয়ে যাবি কেড়ে বেলা শেষের শেষ খেয়ায়। নির্বাক মাঝি, রহস্যময় না, কেন রহস্যময় হবেন? তার মুখের দিকে চেয়ে কবি সব বুঝতে পারেন, রহস্য ঘুচে গেছে। এবার আরেকটি পর্যায় এলো গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি। পুরনো এই মত্ততার কোনো চিহ্ন নেই। কবির অনেক কবিতায় দুঃখ, আঘাত, বেদনা সব আছে, কিন্তু দেবতার আশীর্বাদ। বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর, সঞ্চিত মোর জীবন ভরে। তিনি দেবতার আশীর্বাদ বলেই তো সব গ্রহণ করছেন। নিজের অহংকারকে একেবারে লুপ্ত করতে চাইছেন। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে প্রভু ঘুচাও চোখের জলে। ঋষি অরবিন্দ তাকে রবীন্দ্রনাথ দেখেননি কোনোদিন, তবু তাকে প্রণাম জানিয়েছিলেন। অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। দেখা হয়েছিল তখন, সেই স্বাধীনতা সংগ্রামী অরবিন্দ ছিলেন না, তখন তিনি তপস্বী। ক্ষণিকের দেখা হয়েছিল। তার যে জীবন দেবতা সম্বন্ধে ধারণা, অরবিন্দের জীবন ধারণার, জীবন দেবতার সম্বন্ধে ধারণার সঙ্গে অনেক মিল। সাবিত্রী মহাকাব্যটি 10,000 লাইনের অরবিন্দের লেখা, সেখানে একটা এরকম জীবন দেবতার ধারণা পাবেন, রবীন্দ্রনাথের সঙ্গে মিলে যাবে। বলছেন তিনটে স্টেজ পেরোতে হবে। অরবিন্দ বলছেন একটি হলো অ্যাসপিরেশন, উচ্চাকাঙ্ক্ষা নয়, এই আকাঙ্ক্ষা তাকে পাওয়ার তীব্র বাসনা, আস্পৃহা বাংলা করা হয়েছে, aspiration, mind's will, heart's seeking, হৃদয় পেতে চাইছে, ব্যগ্র হতে হবে হৃদয়কে, এরই নাম অ্যাসপিরেশন। তারপর কি করতে হবে? হৃদয় মন্দিরকে পরিষ্কার করতে হবে, যে মন্দিরে তাকে তিনি আর আসন পাতবেন। ঋষি অরবিন্দ বলছেন এবার দরকার রিজেকশন, সমস্ত স্বার্থপরতা, অহংকার, অহং, তোমার নিচতা, সমস্ত থেকে নিজেকে মুক্ত হতে হবে। তারপর আসবে তৃতীয় স্টেজ, তার নাম সারেন্ডার। আসন তলের মাটির উপরে লুটিয়ে রব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। আত্মসমর্পণ, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ফ্রম বিলো, তলা থেকে যাবে আকাঙ্ক্ষা, আর উপর থেকে নেমে আসবে সুপ্রিম গ্রেস। অরবিন্দ রবীন্দ্রকে চেনেন, রবীন্দ্র অরবিন্দকে চেনেন, দুয়ের দেবতা মিলেমিশে একাকার হল। অরবিন্দ রবীন্দ্রের লহ নমস্কার। কথা বলে শেষ।